আসসালামু আলাইকুম। নতুন একটি জিনিস আপনাদের সামনে উপস্থাপন করছি, সেটা হচ্ছে এটি একটি জায়ান্ট ভাপা পিঠা। এখন শীতকাল চলছে, চারিদিকে ভাপা পিঠা, বিভিন্ন পিঠাপুলির যে উৎসব চলছে, আর তেমনই একটি ভাপা পিঠা হচ্ছে একটি জায়ান্ট বিশাল। সাধারণত আমরা ছোট ছোট ভাপা পিঠা খেয়ে থাকি কিনে বা বাসায়, অনেকের বাসায় এমন জায়ান্ট বড় সাইজের ভাপা পিঠা তৈরি করে থাকেন। তবে এটি একটি ব্যতিক্রমী ভাপা পিঠা, কারণ এটি মিষ্টি ভাপা পিঠা না, এটি হচ্ছে একটি ঝাল ভাপা পিঠা। আমি জানি না ঝাল ভাপা পিঠা কেউ খান কিনা, আমার অত্যন্ত পছন্দ। আমি মিষ্টি ভাপা পিঠা খুবই মানে মুখে না দিয়ে পারলে খাই না। আমার যখনই বাসায় ভাপা পিঠা করা হয়, মিষ্টি করা হয় এবং আমার জন্য হচ্ছে এই ঝাল ভাপা পিঠা করা হয়। এটি একটি ঝাল ভাপা পিঠা। এই ভাপা পিঠাটিতে উপকরণ হিসেবে ব্যবহার করে সাধারণত চালের গুঁড়া তো সব ভাপা পিঠায় থাকবে। এছাড়া ঝালের জন্য যেগুলো করা হয়, এখানে মরিচ কুচি করা হয়েছে, দেওয়া হয়েছে, ধনে পাতা কুচি দেওয়া হয়েছে, পেঁয়াজের ফুল এবং পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ দেওয়া হয়েছে। এই চারটা উপকরণের সমন্বয়ে এই ভাপা পিঠাটা আপনি দেখতে পাচ্ছেন। এটা আপনাদের আমি আবার কেটে দেখাবো ভিতরে কি অবস্থা এবং খেয়ে দেখাবো। তো আপনারা জানি না কেউ এই ধরনের ভাপা পিঠা পছন্দ করেন কিনা বা খেয়েছেন কিনা। যদি কেউ না খেয়ে থাকেন, অন্তত লাইফে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার ধারণা যারা মিষ্টি কম পছন্দ করেন, ঝাল পছন্দ করেন, তাদের এই ধরনের ভাপা পিঠা 100% পছন্দ হবে। তো আমরা এটা কেটে দেখি, একটু খেয়ে দেখব। তো সঙ্গে থাকবেন। যদি কেউ এই ধরনের ভাপা পিঠা খেয়ে থাকেন আমাকে কমেন্টস করে জানাবেন। এটাকে কেটে আমি এখন একটু পিস নিয়ে খাওয়ার চেষ্টা করব, দেখবো এটা কেমন হয়েছে এবং ভিতরে আসলে উপর থেকে বোঝা যাচ্ছে না যে এটা কি ধরনের, যেহেতু কাটাটা ঠিক মতো হয়নি। দেখতেই পাচ্ছেন এখানে ভিতর যে ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ এবং পেঁয়াজের ফুলের কুচি ইত্যাদি দেওয়া হয়েছে। কাটাটা ভালো হয়নি, তাই বোঝানো যাচ্ছে না। আমি আরেকটু ভালো করে কেটে চেষ্টা করি দেখানোর জন্য। এই হচ্ছে ভাপা পিঠা, ভিতর হচ্ছে ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ এবং পেঁয়াজ ফুল দেওয়া হয়েছে। আপনার পছন্দ মতো অন্য কিছু দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন বা আরও আপনার পছন্দ অনুযায়ী। তো দেখি এখন খেয়ে দেখি। আমার আসলে ভাপা পিঠা বলতে আমি মনে করি এটাই, মিষ্টিটা আমি খুব মানে মুখে না দিয়ে পারলে দেই না। তো একটু চেখে দেখি, বিসমিল্লাহ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এ হচ্ছে ভাপা পিঠাটা। চালের গুঁড়ার সাথে শুধু গুড় এবং নারকেল দিয়ে আমরা ব্যবহার করি, সেটার পরিবর্তে এখানে মরিচ, পেঁয়াজ, পেঁয়াজের ফুল এখন যেহেতু অ্যাভেলেবেল পাওয়া যায়, এবং হচ্ছে ধনেপাতা। এছাড়া আপনারা অন্য যে কোনো কিছু দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন বা অন্য যে মাশরুম দিতে পারেন, বা আপনার পছন্দ অনুযায়ী কিছু সবজি টবজি ব্যবহার করতে পারেন। সব সবজি এটার সাথে যাবে না, শ্যুট করবে না। তাই আপনারা এটা ট্রাই করবেন, আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে এবং এটার আপনারা ফ্যান হবেন। এবং আমি হয়তোবা অনেকে এটা খেয়ে থাকেন, যারা খেয়ে থাকেন তারা জানাবেন যে হ্যাঁ, আপনাদের পছন্দের ভাপা পিঠাকে এই ধরনের ঝাল ভাপা পিঠা কারো আছে কিনা। আর যদি না থাকে সেটাও জানাবেন এবং আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো ধন্যবাদ। আপনাদের চেষ্টা করলাম আপনাদের সাথে নতুন একটা জিনিস শেয়ার করার জন্য। যদি কেউ এটার সাথে অভ্যস্ত না হয়ে থাকেন অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে ধন্যবাদ দেবেন, খারাপ লাগলে গালি দিয়ে দিবেন। তো ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।